তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি বশীকরণ বিদ্যা দিব। এই ক্রিয়া দ্বারা আপনি আপনার স্ত্রীকে আপনার বশীভূত করতে পারবেন, অথবা আপনার প্রেমিকাকেও আপনি আপনার বশীভূত করতে পারবেন। বা কোনো মেয়েকে যদি আপনার ভালো লাগে, আপনি গিয়ে যদি সাহস করে দু একবার বলেও থাকেন, সে যদি আপনাকে পাত্তা না দেয়, সেই ক্ষেত্রে আপনি যদি পুনরায় আবার গিয়ে এই ক্রিয়া করে তাকে গিয়ে বলতে পারেন যে আমি তোমাকে ভালোবাসি, সে আপনাকে ফিরিয়ে দিবে না, আপনার প্রেমে অবশ্যই সাড়া দিবে। তো কী এরকম মন্ত্র, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র related YouTube channel Joy ma durga, আমি আপনাদের সঙ্গে ইন্দ্র। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই ক্রিয়া করতে গেলে সর্বপ্রথমে আপনাকে করতে হবে মন্ত্রটিকে 108 বার জপ করতে হবে শনি অথবা মঙ্গলবার দিন। রাত্রিবেলা যদি জপ করেন তো করবেন কি, আপনি ওই তুলসী তলায় বসবেন, পূর্ব দিকে মুখ করে কুশাসনে বসে 108 বার ধূপদীপ জেলে মন্ত্রটাকে জপ করবেন। শুদ্ধ মানে শুদ্ধ বস্ত্র পরে বসবেন, চান দান সেরে। রাত্রিবেলা যে কোনো টাইমে করতে পারবেন আপনি ধূপবাতির পরে, মানে উলুধ্বনি দেওয়ার পর। আর যদি আপনি সকালবেলা জপ করেন সেই ক্ষেত্রে করবেন কি, ভোর 4টা থেকে সকাল 10টার আগে জপ করবেন। আপনি চোখ বন্ধ রেখে বিড়বিড় বিড়বিড় করে 108 বার মন্ত্র জপ করবেন, তাতে আপনার মন্ত্র সিদ্ধ হবে। তারপর করবেন কি, একটা গোলাপ ফুল নিয়ে আসবেন। এই মন্ত্রটি আপনি গোলাপ ফুলে ডান হাতের তালুতে আপনার ফুলটা রেখে একবার মন্ত্র বলবেন, একটা ফু দিবেন। এভাবে 7বার মন্ত্র বলে 7টা ফু দিলে আপনার ওই ফুল রেডি হয়ে যাবে। তারপর কি করবেন আপনি, আপনার স্ত্রী যদি হয় তো আপনার খুবই সুবিধা হয়, ওই ফুল নিয়ে আপনার স্ত্রীর হাতে দিয়ে দিবেন, সে আপনার বশীভূত হবে। আপনার প্রেমিকাও যদি হয় আপনি তার হাতে দিয়ে দিবেন, সে আপনার বশীভূত হবে। বা কোনো মেয়েকে যদি আপনি ওই ফুল দিয়ে মন্ত্র পড়ে গিয়ে প্রপোজ করতে পারেন যে আমি তোমাকে ভালোবাসি, সে যদি আপনার ওই ফুলটা গ্রহণ করে, সে অবশ্যই আপনার বশীভূত হবে। মন্ত্রটা হচ্ছে ওম, ভুল বললাম, ওং কামদেবায় উমুকিং মে বসমানে সোহা, ওং কামদেবায় উমুকিং মে বসমানে সোহা। তো উমুকিং মে বসমানে সোহা, ওং কামদেবায় উমুকিং মে বসমানে সোহা। তো যে জায়গায় উমুকিং বলা হচ্ছে সে জায়গায় আপনি আপনার ওই উক্ত ব্যক্তির নাম বলবেন, প্রেমিকা বা আপনার স্ত্রী। মেয়ে মেয়ে বলা হচ্ছে এই জায়গায় আপনার নাম বলার দরকার নেই, বা আমার বসমানে আমার বসমানে সাহা বা মেয়ে বসমানে সাহা এভাবে বলতে পারেন, বা আপনার নামও বলতে পারেন। কিন্তু নিজের ক্ষেত্রে নাম লাগে না তন্ত্রশাস্ত্রে, যেহেতু আপনি নিজের করবেন। বা অন্যকে যদি করে দেন সেই ক্ষেত্রে করবেন ওম ওং কামদেব উমুকিং উমুকং বসমানে সাহা। সর্বপ্রথমে নারীর নাম বলবেন, তারপর পর পুরুষের নাম। আপনি নিজের ক্ষেত্রে হলে মেয়ে বলবেন যে ওং কামদেব উমুকিং মে বসমানে সাহা, এভাবে বলবেন। একবার বলবেন, একটা ফু দিবেন। আর যখন আপনি মন্ত্রটা জপ করবেন তো উমুকিংয়ের জায়গায় উমুকিংই বলবেন, কারণ নাম বলার দরকার নেই। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এই তথ্য যদি আপনার ভালো লাগে আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।